শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু তার মন থেকে ফেসিবাদ বিদায় নেয় নাই। বিদেশে বসে এখনো এদেশের মানুষের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমরা ছাত্র জনতা এই ফেসিবাদী হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেব। ভাইরা আমার, দেশের বিভিন্ন জায়গায় নানাবিধ অপকর্ম করছে। ছাত্র জনতার কাছে আহ্বান, শক্ত হাতে সকল অপকর্মকে রুখে দিতে হবে। আরো সতর্ক থাকতে হবে। আমাদের দেশে যারা অমুসলিম আছেন তাদের উপরে তারা হামলা করতে পারে। আমরা ছাত্র জনতা অমুসলিমদের নিরাপত্তায় আমাদের জীবন বাজি রাখবো। সামনে তারা পনেরো আগস্ট নিয়ে ষড়যন্ত্র আঁকছে, কোনোভাবেই পনেরো আগস্ট নিয়ে তাদের ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না। আমাদের মুক্তিযোদ্ধারা নয় মাস যুদ্ধ করেছে। সারা বিশ্বের মুক্তিকামী জনতা যুগে যুগে দেশে দেশে মাসের পর মাস, বছরের পর বছর অস্ত্র হাতে যুদ্ধ করেছিল। আমরা প্রয়োজনে মাসের পর মাস রাজপথে থাকবো, কোনোভাবেই আমাদের বিপ্লবকে আমরা নষ্ট হতে দেব না।
ধন্যবাদ।